난 마스크걸이다.
Hello series lovers, আপনাদের সবাইকে সিরিজ এক্সপ্লেনেশন বিডি চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব গত বছরের অন্যতম আলোচিত কে ড্রামা মাস্ক গার্লের শেষ দুই এপিসোড। আগের এপিসোডগুলোকে আরও দুই পর্বে এক্সপ্লেইন করা হয়েছে, সেগুলো না দেখে থাকলে এক্ষুনি গিয়ে দেখে আসুন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি সিরিজের ফিনিশিং স্টেজের স্টোরি লাইনে যাওয়া যাক। 6 নম্বর এপিসোডের শুরুতেই আমরা 2012 সালের ঘটনা দেখতে পাই, যখন মমি জেলে ছিল। তাকে অন্য আরেকটি জেলে ট্রান্সফার করা হয়। পরের দিন দেখা যায় সকল কয়েদি তাকে ঘিরে বসে আছে এবং সার্জারির ব্যাপারে তার কাছে জানতে চাচ্ছে। তখন সেখানে ইউনসুক নামক এক মহিলাকে আসতে দেখা যায়। তার পাশে বসে থাকা এক মহিলা তাকে জানায়, ইউসুক এই জেলের ডন, জেলের বাইরের বড় বড় পলিটিশিয়ানের সাথেও তার খাতির আছে, এই জন্য জেলের ওয়ার্ডেনও তাকে ভয় পায়। তার জেলে আসার কারণ, সে তার হাজবেন্ড ও তার আরেক বউকে খুন করার চেষ্টা করেছিল। এরপর ইউনসুকে মমিকে ইশারায় কাছে ডাকে। মমি তার কাছে গেলে সে তাকে জোরে একটি থাপ্পড় মারে। মমি নিচে পড়ে যায়। ইউনসুকে বলে, তোমার চেহারা আমার হাজবেন্ডের অন্য বউয়ের সাথে মেলে, বেঁচে থাকতে চাইলে আমার সামনে আর কখনো আসবে না। পরের দৃশ্যে দেখা যায় সকল কয়েদিকে খাবার দেয়া হচ্ছে, কিন্তু একজনকে খাবার দেওয়া হয় না, কারণ সে অন্য আরেকজনের জামাইয়ের সাথে পরকীয়া করেছিল। ইউনুসকে অর্ডারে এই ধরনের কয়েদিদের 3 দিন খাবার দেয়া হয় না। মমি তার কাছে যায় এবং তার সাথে নিজের খাবার শেয়ার করে। মমি এই কাণ্ড ইউনসুকের গ্যাং দেখে ফেলে। তার এই কাজে তারা মারাত্মক পরিমাণে রেগে যায়। পরদিন ইউনসুকে গ্যাং মমির সাথে ঝামেলা করতে আসে, কিন্তু মমি তাদেরকে ভয় পেত না, তাই সে তাদের সাথে মারামারি শুরু করে দেয়। তাই তাকে সলিটারি কনফাইনমেন্টে আটকে রাখা হয়। যখন তাকে সেখান থেকে মুক্তি দেওয়া হয় তখন তার সেলমেট বলে, তোমাকে আমি আগেই বলেছিলাম যদি এখানে শান্তিতে থাকতে চাও তাহলে ইউনসুককে ঘাটানো যাবে না। কিন্তু পরদিন সে আবারও ইউনসুকের গ্যাংয়ের সাথে মারামারি করে। তাকে আবারও সলিটারি কনফাইনমেন্টে নিয়ে আটকে রাখা হয়। এভাবে সে বারবার বাইরে আসে এবং ইউনসুকের গ্যাং মেম্বারদের সাথে মারামারি করতে থাকে। এক পর্যায়ে ইউনসুকের গ্যাং মেম্বাররা তাকে ভয় পেতে শুরু করে। তাকে দেখলেই দৌড়ে পালিয়ে যায় তারা। ইউনসুকও বুঝে যায় মমি তাকে ভয় পাওয়ার পাত্র না, তাই সে তখন মমির কাছে গিয়ে বলে, চলো এখন থেকে আমরা একজন আরেকজনের থেকে দূরেই থাকি। এভাবে 2023 সাল চলে আসে। জেলে নতুন একজন ওয়ার্ডেন আসে যে খুবই ধার্মিক, কিন্তু তিনিও আগের ওয়ার্ডেনের মতোই ইউনসুকের চামচা ছিলেন। পরের দৃশ্যে আমরা দেখতে পাই এত বছরের প্রথমবারের মতো মমির জন্য একটা চিঠি এসেছে, যেখানে লেখা, তোর মেয়ের মৃত্যু দেখে যন্ত্রণা পাওয়ার সময় চলে এসেছে। মমি বুঝে ফেলে বাইরে তার মেয়ে বিপদে আছে। সে তার ফ্রেন্ডের সাথে মিলে পালানোর প্ল্যান করে। কাপড়ের কাজ করার সময় একটু একটু করে কাপড় সরাতে থাকে। এভাবেই একদিন কাপড়ের দড়ি বানিয়ে দেওয়ার টপকে পালানোর প্ল্যান করে, কিন্তু সেই প্ল্যানে আলটিমেটলি ফেইল্ড হয় সে। তখন তাকে আবারও এক মাসের জন্য সলিটারি কনফাইনমেন্টে আটকে রাখা হয়। ওয়ার্ডেন তাকে একটি বাইবেলও দেয়, কারণ তার মনে হচ্ছিল মমি শয়তানের প্ররোচনায় পড়েছে।
এক মাস পরে একজন গার্ড এসে ওয়ার্ডেনকে বলে, দেখে যান মমি কি করছে। ওয়ার্ডেন গিয়ে দেখে মমি বাইবেলে মাথা রেখে প্রার্থনা করছে। গার্ড জানায় মমি সারাদিন এভাবেই পড়ে থাকে। ওয়ার্ডেনকে মমি সলিটারি কনফাইনমেন্টে থেকে বের করলে দেখতে পায় মমি একদম বদলে গেছে। সে এখন অনেক হাসি খুশি। বাকি কয়েদিদের সামনে বক্তৃতা দেওয়ার সময় জানায় তার সাথে দেখা করতে গড এসেছিল। এরপরেও কিছু কয়েদির মনে হচ্ছিল মমি ড্রামা করছে। একদিন মমি দেখতে পায় ইউনসুক এক জায়গায় বসে কান্না করছে। তার মেয়ের কিডনি ট্রান্সপ্ল্যান্ট হবে, কিন্তু ব্লাড গ্রুপ আলাদা হওয়ার কারণে সে নিজের কিডনি মেয়েকে দিতে পারছে না। তখন মমি ইউনসুককে গিয়ে বলে, আমি তোমার মেয়েকে কিডনি দিব। ইউনসুক খুশিতে মমিকে জড়িয়ে ধরে। কিছুদিন পরে কয়েদিদের বাইবেল পড়ে শোনাতে কিছু মহিলা জেলে আসে। মমি তখন দেখতে পায় ও নামের মা কিম কিউং যাও সেখানে এসেছে। কিম মমিকে এসে জিজ্ঞেস করে, তুমি আমার লেটারটি নিশ্চয়ই পেয়েছো, তবুও তোমার কোনো রিয়াকশন নেই কেন? মমি তখন বলে, তুমি কি মনে করেছো আমি রাজি হয়ে গেছি? এরপর আমরা ফ্ল্যাশব্যাক দেখতে পাই মমি যখন তাকে গাড়ির সাথে নদীতে ফেলে দিয়েছিল তখন সে আসলে মারা যায়নি। কোনো মতে বের হয়ে সে প্লাস্টিক সার্জারি করে নিজের চেহারা বদলে ফেলে। এরপর একটি বাসা ভাড়া নিয়ে সে মমিকে খুঁজতে থাকে। একদিন সে টিভিতে দেখতে পায় মমি সারেন্ডার করেছে। এরপর সে মমির মেয়েকেও খুঁজে পায়। মমির মেয়ে মিমোর স্কুলের বাইরে সে একটি স্ট্রিট ফুডের দোকান দেয়। সে ধীরে ধীরে তার সাথে খাতির জমাতে থাকে। এদিকে স্কুলে রটিয়ে দেয় যে মিমো মাস্ক গার্লের মেয়ে। মিমো যখন এসব কথা তার সাথে শেয়ার করে তখন সে মিমোকে বলে, এসব কথা তোমার বেস্ট ফ্রেন্ড ছড়িয়েছে, ওকে ছেড়ে দিও না, উচিত শিক্ষা দিও ওকে। অন্য শহরে শিফট হওয়ার আগে বেচারি মিমো তাকে অ্যাড্রেসও জানিয়ে দেয়। এরপর মিমো যখন তার দাদি বাড়ি থেকে পালায় তখন সে ডিরেক্ট তার কাছেই চলে আসে। এসব ঘটনা সে মিমোকে জানিয়ে জেল থেকে চলে যেতে থাকে। তখন মমি তাকে ধরতে চায়, কিন্তু তার আগেই গার্ডরা এসে মমিকে ধরে ফেলে। এরপর আমরা দেখতে পাই কিউং জা তার বাড়িতে ফিরে আসে, যেখানে অলরেডি মিমো ছিল। ওইদিকে জেলে মিমো সবাইকে বলতে থাকে এই বেটি বাইরে একজনকে খুন করবে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। মমি তাই ইউনসুককে গিয়ে সবকিছু জানায়। ইউনসুক তাকে আশ্বস্ত করে সে তার কয়েকজন লোক পাঠাবে তাদের খুঁজে বের করতে। এদিকে আমরা দেখতে পাই কিউং জা মিমোকে বলছে, তোমার দাদিকে এখন জানিয়ে দেওয়া উচিত যে তুমি আমার সাথে আছো। মিমো ওহ নামের ছবি দেখে জিজ্ঞেস করে, এটা কি আপনার ছেলে? কিউং জা জানায়, হ্যাঁ, কিন্তু ও এখন আর বেঁচে নেই। পরের দৃশ্যে আমরা দেখতে পাই মিমোর দাদি তাকে খুঁজে না পেয়ে পুলিশ স্টেশনে গিয়েছে কেস ফাইল করতে, কিন্তু পুলিশ তাকে বলে আপনার আরও কিছু সময় ওয়েট করে দেখা উচিত। এরপর তার কাছে মিমোর কল আসে। মিমো তাকে জানায়, আমাকে খোঁজার দরকার নেই, আমি একদম ঠিক আছি, এমনিতেই আপনি চাইতেন আপনার লাইফ থেকে যেন আমি দূরে সরে যাই। এরপর সে ফোন সুইচ অফ করে দেয়। এর কিছুক্ষণ পরেই মমি তাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে, আপনি কি মিমোর আশেপাশের কোনো অদ্ভুত বৃদ্ধ মহিলাকে দেখেছেন?
তার মা তখন জানায়, তোমার মেয়ের জন্য যদি তোমার বিন্দুমাত্র চিন্তা থাকে তাহলে এরপর থেকে আমাকে কল করবে না। এরপর ইউনসুক মমিকে জানায় কিউং জাকে খুঁজতে সময় লাগছে, কারণ সে নিজের নাম পরিচয় বদলে ফেলেছে। এরপর সে তাকে মিমোর স্কুলের নাম্বার দেয়। মমি সেই নাম্বারে যোগাযোগ করলে কেউ ধরে না। পরদিন সে ইউনসুককে বলে মিমোর একটি ছবি জোগাড় করে দিতে। ইউনসুক তখন তার লোকজনকে বলে ক্লাস 7-এর যে কোনো একজন মেয়ের ছবি তুলে পাঠাতে। অর্থাৎ ইউনসুক মমির সাথে প্রতারণা করছিল। ইউনসুকের থেকে ছবি পেয়ে মমি খুশি হয়ে যায়। এদিকে মিমো কিউং যার বার্থডে সেলিব্রেট করার সময় বলে, আমি সত্যি সত্যি আপনাকে আমার দাদি মানি। অন্যদিকে দেখা যায় সেই ছবিটি ছিঁড়ে ফেলে দেয় মমি। হয়তো সে বুঝে গেছে এটি আসল ছবি না। এরপর তাকে কিডনি দেওয়ার জন্য হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওইদিকে কিউং যা মিমোর খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। এরপর দেখা যায় মিমোর নানির কাছে মিমোর ফ্রেন্ড এসে জানায় তার কাছে ওই স্ট্রিট ফুড বিক্রেতা মহিলাকে সুবিধার লাগে না। সে খোঁজ লাগিয়ে জানতে পেরেছে উনি মিমোর আসল পরিচয় ছড়িয়ে দিয়েছিলেন। এরপর তারা দুজন মিমোকে খুঁজতে বের হয়। তখনই মমিও হাসপাতাল থেকে পালিয়ে একটি গাড়ি নিয়ে মিমোকে খুঁজতে বের হয়। সে তার মাকে ফোন দিয়ে বলে স্ট্রিট ফুড বিক্রেতাই আসল শয়তান। তার মা জানায় তারা তাকে খুঁজতে যাচ্ছে। সে তখন মিমোর ফ্রেন্ডকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে বলে পুলিশ স্টেশনে গিয়ে জানাতে, কিন্তু সে একটি ট্যাক্সিতে করে তার পেছনে পেছনে আসতে থাকে। এদিকে কিউং জা মিমোকে বেঁধে রেখে ভিডিও শুট করছিল যেন পরে মমিকে তা দেখাতে পারে। এরপর সে তার সামনে এসে বলে, তোমাকে আমি মারতে চাইনি, কিন্তু তোমার মা আমার ছেলেকে খুন করেছে, তাই তোমাকে মারার মাধ্যমে আমি প্রতিশোধ নেব। তখনই উপরে কলিং বেল বাজে। কিউং জা গিয়ে দেখে পুলিশ এসেছে। পুলিশ জানায় তারা খবর পেয়েছে এখানে কাউকে আটকে রাখা হয়েছে। পুলিশ সারা ঘর খুঁজেও কিছুই পায় না, কারণ কিউং জা বেসমেন্টের দরজা লুকিয়ে রেখেছিল। পুলিশ চলে গেলে সে নিচে যায় মিমোকে মারতে। তখনই উপরে মিমো নানি চলে আসে এবং মিমোর নাম ধরে ডাকতে থাকে। কিউং জা উপরে আসলে তার সাথে হাতাহাতি শুরু হয়। সে ফাঁকে মিমোর ফ্রেন্ড বেসমেন্টে চলে আসে এবং মিমোকে সব আসল ঘটনা জানায়। উপরে মিমোর নানিকে মেরে অবস্থা খারাপ করে দেয় কিউংজা। তখন সেখানে মমি চলে আসে এবং তাকে আঘাত করে সরিয়ে দেয়। এরপর সে নিচে গিয়ে মিমোকে মুক্ত করে, কিন্তু তখনই সেখানে কিউংজা চলে আসে এবং মমির সাথে মারামারি শুরু করে। এই ফাঁকে মিমো ও তার বন্ধু সেখান থেকে বের হয়ে উপরে চলে যায়। সেখানে গিয়ে দেখে তার নানির অবস্থা খারাপ। সে তার কাছে ক্ষমা চায়, তার নানিও মিমোর কাছে ক্ষমা চায়। এরপরই সে মরে যায়। মমি কিউং জার থেকে মুক্ত হয়ে উপরে আসে। সে মিমো ও তার বন্ধুকে নিয়ে বাইরে আসে। তখনই সেখানে পুলিশ চলে আসে এবং মমিকে সারেন্ডার করতে বলে। তখনই বন্দুক হাতে সেখানে কিউং জা চলে আসে। সে মমিকে বলে, আমি যে যন্ত্রণা অনুভব করেছি সেই যন্ত্রণা এবার তোর পাওয়ার পালা। সে মিমোর দিকে তাক করে গুলি মারে। তখনই পুলিশও মাথা বরাবর গুলি করে তাকে মেরে ফেলে। এদিকে মিমোর দিকে ধেয়ে আসা গুলি মমি নিজের শরীরে নিয়ে মিমোকে প্রোটেক্ট করে। মমি হেসে এক নজরে তার মেয়েকে দেখে এবং তার কোলেই মৃত্যুর মুখে ঢলে পড়ে। কিছু সময় পরে দেখা যায় মিমোকে তার বন্ধু ইয়ে চুনের পরিবার অ্যাডপ্ট করে নিয়েছে। তারা দুই ফ্রেন্ড একসাথে থাকে। একদিন সে তার নানি বাড়ি যায় কিছু জিনিসপত্র আনতে।
সেখানে কিছু ক্যাসেট পায় সে। সেগুলো প্লে করে মায়ের কিছু মুহূর্ত দেখতে পায়। তার মা ছোটবেলায় ড্যান্স শোতে পার্টিসিপেট করেছিল। এরপর তাকে জিজ্ঞেস করা হয়, তোমার স্বপ্ন কি? সে জানায়, আমি চাই সবাই যেন আমাকে অনেক ভালোবাসে। এসব দেখে মিমোর কান্না চলে আসে। এখানেই ড্রামাটির গল্প শেষ হয়। তো বন্ধুরা, মাস্ক গার্ল ড্রামাটি আপনাদের কাছে কেমন লাগলো? আগের এপিসোডগুলোর এক্সপ্লেনেশন ভিডিও না দেখে থাকলে এক্ষুনি গিয়ে দেখে আসুন আমাদের চ্যানেল থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।